যাও, হ্যাঁ, বয় যাও, যাইতে হইব, যাও। হ্যাঁ। ডিসকো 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 লাগে গেছে, ডিসকো। হ্যাঁ, ওই পারে যাইতে পারলে পুরস্কার। কতক্ষণ যায় কাকা? যাও যাও, চেষ্টা করো, চেষ্টা করো। আরে ডিসকো ডিসকো। হ্যাঁ, আসতে হইব। যাইতে হইব, যাইতে পারলে পুরস্কার। পুরস্কার, যাইতে বলে পুরস্কার। হ্যাঁ, আত্তালে আত্তালে। একটু ধাক্কা দিয়ে দাও, একটু ধাক্কা দিয়ে দাও। আস্তে আস্তে হয়েছে, নামছে, যাও। হ্যাঁ যাও, যাইতে হইব, যাইতে পারলে পুরস্কার। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও। পাতলে তলে বেড়ে গেল। হ্যাঁ যাও।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও, গেছো, হ্যাঁ যাও, যাও, হ্যাঁ গেছো, হ্যাঁ যাও, হ্যাঁ গেছো, ডিসকো হয়ে গেছে। দাও, ঠেলা মারি দাও, হ্যাঁ যাও।
আস্তে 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 কিনে দিয়ে।
হ্যাঁ আস্তে আস্তে চেষ্টা করো।
আস্তে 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 আস্তে, বেশি বসুন না, আস্তে আস্তে যাও। আগে গেছো আস্তে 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 রশির মধ্যে।
মাইরো না আমারে, নাও।
আর আস্তে আস্তে তাই না বা। আস্তে আস্তে তাই না।
যাইতে বলে পুরস্কার, যাও তোমার মন মতো তুমি যাও, আস্তে আস্তে যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও, হ্যাঁ গেছো, হ্যাঁ গেছো, যাও, হ্যাঁ গেছো, ঠিক আছে। আর যাও, চেষ্টা করলে পারবা, হ্যাঁ চেষ্টা করলে পারবা, যাও। আহা! যাও যাও যাও, রশি ধরে যাও, রশি ধরে যাও, রশি ধরে যাও, রশি ধরে যাও। মারো মারো মারো, হ্যাঁ যাও চাই, হ্যাঁ যাও, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যাও। ডিসকলে। আসো আসো আসো, হ্যাঁ যাও।
আরে পাতিল তেলে পড়ে গেছে। দাও পাতিল খেলা পুরস্কার দাও, একটা তেলের বোতল দাও, হ্যাঁ একটা ময়দা দাও, হ্যাঁ একটা নুডলস দিয়ে দাও, আর তেল দাও, তেল দাও, নিষেধের পুরস্কার দাও। হ্যাঁ দাও, একটা দাও, তেলের বোতল দাও একটা, হ্যাঁ আর তেল দাও, তেল দাও।